অগাস্ট 2024-এ মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু দেখুন বেশ সুন্দর একটা জায়গায় রয়েছে। তার কারণ আপনাদের কর্মাধিপতি শনি তিনি পুরো মাসটাতেই একাদশ ঘরে অবস্থান করছেন, তিনি আবার বক্রী হয়ে রয়েছেন। সুতরাং কর্মক্ষেত্রে জুলাই যেমন গেছে তার তুলনায় অগাস্ট মাস কিন্তু আরও অনেক বেশি ভালো যাবে। তার কারণ পুরো মাসটাতেই আপনাদের কর্মাধিপতি আয়স্থানে অর্থাৎ একাদশ ঘরে অবস্থান করছেন বক্রী হয়ে, কর্মের প্রসার ঘটবে, কর্মের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি এই মাসটাতে আপনারা দেখতে পাবেন। দেখুন পুরো মাসটাতেই আপনাদের রাহু মীন রাশিতে অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছেন। এই কারণে হয়তো আপনাদের ব্যয়ের জায়গাটা এই রাহু একটু বাড়িয়ে দিতে পারে। যদিও কদিন আগে সেই রাহু আবার নক্ষত্র পরিবর্তন করলেন, অর্থাৎ তিনি আপনাদের আয়পতি নক্ষত্রে এলেন, শনি নক্ষত্রে ঢুকলেন। সুতরাং আয়ের ঘরে যেমন আমরা একটা ভালো দেখতে পেলাম শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন, ব্যয়ের ঘরে রাহু অবস্থান করে সে ব্যয় বাড়ালেও আয় এবং ব্যয়ের মধ্যে কিন্তু একটা সমতা অগাস্ট 2024-এ মেষ রাশি এবং মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো। দেখুন পুরো মাসটাতেই আপনাদের ধনস্থানে অর্থাৎ দ্বিতীয়ভাবে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন। মঙ্গল কিন্তু আপনাদের অধিপতি গ্রহ আপনারা জানেন, তার সাথে বৃহস্পতি নবমপতি, তাহলে আপনাদের রাশাধিপতি এবং ভাগ্যাধিপতি একত্রিত হয়ে ধনস্থানে পুরো মাসটাতেই থাকছেন। সুতরাং আর্থিক জায়গা বা ফাইন্যান্সিয়াল হেলথের জায়গাটা কিন্তু অগাস্ট 2024-এর পুরো মাসটাতেই আমরা বেশ উন্নত দেখতে পাব। 26শে অগাস্ট এই ধনস্থান থেকে মঙ্গল তিনি সঞ্চার করছেন কোথায় না আপনাদের তৃতীয় ঘরে বা মিথুন রাশিতে। সেটাও কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে যথেষ্ট গুড একটা কম্বিনেশান আমরা বলতে পারি। কারণ মঙ্গল যখন মিথুনে প্রবেশ করবেন 26শে অগাস্ট এবং পরবর্তী 45 দিন সেখানে তিনি থাকবেন, সেটাও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো। এই সময়টাতে আপনারা বেটার একটা রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। আর 26শে অগাস্ট অবধি মঙ্গল এবং বৃহস্পতি এই রাশাধিপতি এবং নবমপতি একত্রে যে ধনস্থানে অবস্থান করছেন তার দরুন বেশ কিছু শুভ ফল কিন্তু আপনারা পেতে পারেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা যে জায়গাটা দেখব সেটা হচ্ছে 1 অগাস্ট 2024 মহাকাশে মেষ রাশি এবং মেষ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থানটা দেখুন কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন 1 অগাস্ট 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে মেষ রাশি এবং মেষ লগ্নের সাপেক্ষে। না আপনাদের ধনস্থানে বা দ্বিতীয় স্থানে অবস্থান করছেন রাশির অধিপতি মঙ্গল এবং বৃহস্পতি ভাগ্যাধিপতি একত্রে। তৃতীয় স্থানে অবস্থান করছেন চতুর্থপতি, চতুর্থ স্থানে অবস্থান করছেন পঞ্চমপতি রবি। পঞ্চম ঘরে রয়েছেন শুক্র এবং বুধ একত্রে, ষষ্ঠভাবে অবস্থান করছেন কেতু।
একাদশে শনিদেব অবস্থান করছেন বক্রী অবস্থানে, দ্বাদশের অবস্থান করছেন রাহু। এই গেল 1 অগাস্ট 2024 মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে দেখুন, প্রথমত হলো আপনাদের সম্পর্কের কারক গ্রহ, কারণ সেকেন্ড লর্ড এবং সেভেন্থ লর্ড, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র, তিনি কিন্তু মাসের শুরু থেকে বুধের সাথে একত্রে অবস্থান করছেন আপনাদের পঞ্চম ভাবে। এটা কিন্তু একটা খুব গুড কম্বিনেশন। যারা লাভ লাইফে রয়েছেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক, তারা কিন্তু দেখবেন এই সময়টাতে আপনাদের রোমান্টিকতার জায়গাটা অনেকটাই বাড়বে, দুজনের দুজনের কাছ থেকে প্রত্যাশার জায়গাটা বাড়বে। যাদের মধ্যে একটুখানি হলেও একটা ফিজিক্যাল ডিস্টেন্স তৈরি হয়েছিল বা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়েছিল, এই কম্বিনেশানটা কিন্তু সেই ডিস্টেন্সটাকে অনেকটাই কমিয়ে আনবে। এবং এই সময়টাতে অর্থাৎ অগাস্ট 2024-এ দেখবেন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা লাভ লাইফের ক্ষেত্রে একে অন্যের একটা ঘনিষ্ঠ সান্নিধ্য আপনারা কিন্তু পাবেন। 25শে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবেন। আপনারা জানেন বর্তমানে কন্যা রাশিতে কেতু অবস্থান করছেন। তাহলে 25শে অগাস্ট শুক্র কন্যায় সঞ্চার করলে তিনি কেতুর সাথে থাকবেন। তাই 25 তারিখের পর পারিবারিক ক্ষেত্রে হয়তো একটুখানি হলেও আপনাদের দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে, যদিও সেটাও আবার বড় আকার নেবে না। তার কারণ বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করে সে কিন্তু কন্যায় দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই দ্বন্দ্ব বিবাদ অশান্তি সেটাও একটা খুব একটা বড় জায়গায় কিন্তু পৌঁছবে না। অগাস্ট মাসের সেকেন্ড হাফে রবি যখন আপনাদের পঞ্চমে ঢুকবে, তখন শনি এবং রবি দুজন কিন্তু দুজনের মুখোমুখি থাকবে। আপনাদের পঞ্চম মানে হচ্ছে সিংহ রাশি। এই সিংহে যখন রবি ঢুকবে, শনি রবি একে অন্যের মুখোমুখি থাকবে, এই সময়টাতেও কিন্তু আপনাদের ফ্যামিলি ডিসপিউটের জায়গাটা হয়তো কিছুটা হলেও বাড়তে পারে। এই সময়টা পিতামাতার শরীরকে নিয়ে কিছুটা হলেও মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। তাই অগাস্ট মাসে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের একটুখানি কেয়ারফুল থাকলে ভালো হয়। অগাস্ট 2024-এ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ভাই বোনদের সম্পর্ক দেখবেন বেশ উন্নত হবে। এই সময়টাতে আপনারা আপনাদের যে কোনো সমস্যায় বা যে কোনো প্রয়োজনে ভাই বোনেদেরকে পাশে পাবেন, তাদের পূর্ণ সাহায্য এবং সহযোগিতাও কিন্তু দেখবেন এই মাসটাতে আপনাদের থাকবে। এই মাসটাতে যে প্রবলেমটা আপনারা ফেস করতে পারেন সেটা হচ্ছে যে আপনাদের জ্যেষ্ঠ ভ্রাতাকে নিয়ে পরিবারে কোনো সমস্যা তৈরি হতে পারে। এই জ্যেষ্ঠ ভ্রাতার কারণে পরিবারে কোনো অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, অথবা জ্যেষ্ঠ ভ্রাতার কোনো কাজকর্ম পরিবারের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেললো, এটারও একটা সম্ভাবনা কিন্তু অগাস্ট 2024-এ থাকবে। নিজের ভুলের জন্য অথবা ইরেগুলার লাইফস্টাইলের জন্য মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা অগাস্ট মাসটাতে হেলথের দিক থেকে কিন্তু কিছুটা সাফার করতে পারেন।
সেই ক্ষেত্রেও আপনাদের উচিত হবে লাইফস্টাইল ম্যানেজমেন্টের দিকে অনেক বেশি গুরুত্ব দেওয়া, যাতে করে স্বাস্থ্যের বড় কোনো সমস্যা আপনাদের না আসে। এই মাসটাতে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন তারা কিন্তু একাধিক নতুন যোগাযোগ পাবেন, যে যোগাযোগগুলোকে কাজে লাগিয়ে বিজনেস লাইফটা কিন্তু আগস্ট মাসে দেখবেন আপনাদের অনেকটাই উন্নত হবে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা পড়াশোনায় রয়েছেন তারা বিদ্যাক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। এই সময়টাতে আপনারা এরকম কিছু ফিল করতে পারেন যে এডুকেশানের ক্ষেত্রে আপনাদের খুব ভালো একটা গাইডেন্স প্রয়োজন পড়তে পারে। যে গাইডেন্স যদি আপনারা পান তাহলে দেখা যাবে নিজেরা এডুকেশানের জায়গাটাকে আরও অনেক বেশি প্রমোট করতে পারবেন। এডুকেশানের জন্য বা পড়াশোনার তাগিদে যারা বিদেশ যেতে চাইছিলেন মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকা, এই সময়টাতে আপনারা কিন্তু একটা খুব ভালো যোগাযোগ পাবেন যে হঠাৎ করে এমন কিছু কমিউনিকেশান তৈরি হলো যে এই শিক্ষাকে ঘিরে বা শিক্ষার তাগিদে বা শিক্ষার প্রয়োজনে বিদেশ যাত্রাটা হঠাৎ করে হয়ে গেল। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন তাদের দশমপতি যেহেতু একাদশভাবে বক্রী অবস্থানে রয়েছেন, এই কারণে শনি হচ্ছে শ্রমের কারক, পরিশ্রম ফিজিক্যাল লেবার হয়তো এই সময়টাতে বাড়বে। এই সময়টায় কাজের দায়িত্বও দেখবেন আপনাদের অনেকটা বাড়বে। কিন্তু অদ্ভুত ব্যাপার, আপনাদের কর্মক্ষেত্রে যেমন পরিশ্রম বাড়বে, দায়িত্ব বাড়বে, পাশাপাশি আপনারা কিন্তু কর্মের জায়গায় বা চাকরি ক্ষেত্রে দেখবেন আপনাদের অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই আগের থেকে বাড়বে, অ্যাকনলেজমেন্টের জায়গাটা বাড়বে, অর্থাৎ কাজকর্মের জায়গায় আপনারা কিন্তু আগের থেকে অনেক বেশি স্বীকৃতি পাবেন। এই মাসটাতে কর্মব্যস্ততা এতটাই বাড়বে যে ফিজিক্যাল রেস্ট অনেকটাই কমে যেতে পারে কর্মব্যস্ততার কারণে। কাজেই শারীরিক বিশ্রামের জায়গাটা কিন্তু আপনাদের একটু ধ্যান দেওয়া উচিত। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করলে শনি এবং রবি একে অন্যের মুখোমুখি অবস্থান করবেন। এই সময়টাতে হায়ার অথরিটিকে নিয়ে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো দ্বন্দ্ব বিবাদ বা অশান্তি তৈরি হতে পারে। তাই 16ই আগস্টের পর থেকে বা আগস্ট মাসের সেকেন্ড হাফতাতে মেষ রাশি বা মেষ লগ্নের যে কোনো জাতক জাতিকার চাকরি জীবনে চেষ্টা করবেন হায়ার অথরিটির সাথে কোনো রকমভাবে দ্বন্দ্ব বিতর্কে না জড়ানো। এই সময়টাতে আপনারা আর একটা প্লাস পয়েন্ট দেখতে পাবেন, সেটা হচ্ছে যে হায়ার ম্যানেজমেন্ট যেমন আপনাদের কিছুটা সমস্যার কারক হতে পারে, অন্য দিক থেকে আবার কালিকদেরকে এই আগস্ট 2024 পাশে পাবেন বা কালিকদের ফুল কোঅপারেশন বা সাপোর্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। কেতু কন্যা রাশিতেই অবস্থান করছেন, তাহলে 25শে আগস্ট শুক্র কন্যা রাশিতে কেতুর সঙ্গে একত্রে অবস্থান করা শুরু করলে হঠাৎ করে শত্রুর জায়গাটা একটুখানি হলেও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। যে শত্রুতাগুলো বন্ধ হয়ে গিয়েছিল বা যে শত্রুরা চুপ করে গিয়েছিল, হঠাৎ করে দেখলেন পেছনে লাগা শুরু করলো। এই জায়গাটাতে একটুখানি সজাগ সতর্ক থাকলে ভালো হয়। মেষ রাশি বা মেষ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন এই সময়টাতে একাধিক নিউ কমিউনিকেশান তৈরি হবে, বেশ কিছু নতুন সুযোগ সুবিধা পাবেন। ব্যবসায় সাকসেস রেট কিন্তু পুরো মাসটাতেই বৃদ্ধি পাবে। আপনাদের বিজনেস এক্সপ্যানশন হতে পারে। এই সময়টাতে বেশ কিছু নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। শুক্র কন্যাতে প্রবেশ করলে ব্যবসার ক্ষেত্রে হয়তো দেখা যাবে ব্যয় কিছুটা বাড়বে, কিন্তু সেই ব্যয়েরও আবার একটা প্রাসঙ্গিকতা থাকবে। অর্থাৎ এই যে ব্যবসায় যে ব্যয়গুলো ঘটবে সেটা কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য, অর্থাৎ উন্নয়নমূলক কাজের জন্য হতে পারে। বিজনেস এক্সপ্যানশন করলেন, অথবা বিজনেসটাকে আরও প্রমোট করলেন, অথবা বিজনেসে কিছু ফান্ড দরকার ছিল, যে ফান্ডের কারণে ব্যবসার গতি স্লো হয়ে গিয়েছিল। মোট কথা এই সময়টাতে যে ব্যয়গুলো বাড়বে সেটা কিন্তু ব্যবসার গতি প্রকৃতিকে অনেকটাই প্রমোট করার উদ্দেশ্যে, ফালতু বা অহেতুক ব্যয় কিন্তু এই সময়টাতে দেখবেন থাকবে না। 16ই অগাস্ট সিংহ রাশিতে রবি প্রবেশ করলে যারা গভর্নমেন্টের সাথে কোনো কন্ট্রাকচুয়াল কাজকর্ম করেন বা গভর্নমেন্ট কন্ট্রাক্টারি করেন, তারা এই সময়টাতে হঠাৎ করেই বিগ কতগুলো প্রজেক্ট হাতে পেতে পারেন। পুরো মাসটাতেই আর্থিক উপার্জনের জায়গাটা বেশ চ্যালেঞ্জিং থাকবে, অর্থাৎ দ্বাদশভাবে রাহু বসে সে যেমন ব্যয়ের জায়গাটা একটুখানি হলেও বাড়াবে, কিন্তু অন্যদিক থেকে শনিদেব একাদশে অবস্থান করে সে ইনকামের জায়গাটাও বাড়াবে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা সমতা থাকবে। 16 তারিখে সিংহ রাশিতে রবি প্রবেশ করলে আপনাদের একাদশ ঘরে রবির পূর্ণ দৃষ্টি দেবে। এই সময়টা দেখবেন ইনকাম গ্রাফটা হঠাৎ করে আপওয়ার্ডিং হয়ে যেতে পারে। পুরো মাসটাতেই দ্বাদশভাবে রাহু এবং ষষ্ঠবাবু কেতু অবস্থান করায় হেলথের জায়গাটায় কিন্তু একটুখানি হলেও দেখবেন আপনাদের মধ্যে উদাসীনতা বৃদ্ধি পেতে পারে। এই উদাসীনতাটাকে কাটিয়ে যদি উঠতে পারেন তাহলে কিন্তু স্বাস্থ্যের জায়গায় বড় কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদিও কন্যা রাশির উপরে এখানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কাজেই বড় কোনো সমস্যা সে তৈরি হতে দেবে না। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন তারা পুরো মাসটাতেই কোয়ালিটি টাইম পাস করতে পারবেন। এই সময়টাতে লাভ পার্টনারের সাথে একটা দূর ভ্রমণ সম্ভব হতে পারে। লাভ পার্টনারের সাথে দীর্ঘ ভ্রমণ আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা আলাদা রকমের প্লেজার এনে দেবে। অগাস্ট মাসের 16 তারিখের পর রবি পঞ্চমভাবে প্রবেশ করলে আপনাদের লাভ পার্টনারের চাকরির একটা দেখবেন সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা পার্টনারের কর্মকে ঘিরে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এই সময়টা কিছুটা রিলিফ পেতে পারেন। অগাস্টের 16 তারিখের পর আপনাদের লাভ পার্টনারের কোনো সরকারি চাকরির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকা অলরেডি ম্যারিড লাইফে রয়েছেন, কিন্তু ম্যারিড লাইফে অতীতের কোনো পুরনো সম্পর্ক একটুখানি হলেও আপনাদের বিড়ম্বনায় ফেলছিল বা সমস্যা তৈরি করছিল, তারা কিন্তু এই মাসটাতে দেখবেন অতীতের ওই পুরনো সম্পর্ক অতখানি বিবাহিত জীবনটাকে ট্রাবল দিতে পারবে না। অগাস্ট মাসের প্রথম দিকটাতে মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকারা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে একটুখানি সমস্যায় পড়তে পারেন, সেই ক্ষেত্রেও বড় আকার নেবে না। পরিশেষে এটাই বলবো, 2024 শনির বছর, 8 সংখ্যার বছর। অগাস্ট মাস সেটাও কিন্তু 8 সংখ্যারই মাস, অর্থাৎ শনিদেবেরই মাস। বর্তমানে দ্বাদশভাবে রাহু শনির নক্ষত্রে অবস্থান করছেন। শনিদেব নিজেও একাদশ ঘরে বক্রী হয়ে অবস্থান করছেন। শনি আপনাদের দশম এবং একাদশ ভাবের অধিপতি। সুতরাং অ্যাজ এ হোল অগাস্ট 2024 মেষ রাশি বা মেষ লগ্নের জন্য কিন্তু একটা সৌভাগ্যপূর্ণ মাস বলা যেতে পারে। যাদের জন্ম রাশি বা জন্ম লগ্ন মেষ, যদি মনে করেন এই অগাস্ট 2024 পুরো মাসটাকেই একটুখানি বেশি এনজয় করবেন বা আরেকটু প্রমোট করবেন, কারণ অনেকগুলো ভালো কম্বিনেশান কিন্তু রয়েছে, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক শনিবারে শনি মন্দিরে গিয়ে তিলের তেলের প্রদীপ যদি একটা জ্বালিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু শনিদেবের বিশেষ কৃপা আপনারা পেতে পারেন এবং পুরো মাসটাকে অনেক বেশি আনন্দময় করতে সক্ষম হবেন বলে আমার পূর্ণ বিশ্বাস। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।